সকালবেলা ঘুম থেকে উঠিয়ে দেখি কি ভয়ানক তাণ্ডব শুরু হয়ে গেছে। হঠাৎ করে মনে পড়লো আজকে না আমাদের ধান সিদ্ধ করেছে। সেখানে ছুটে যাই আর দেখি ধান সিদ্ধ অলরেডি হয়ে গেছে, কিন্তু আশেপাশের পরিবেশ আর আকাশের অবস্থা দেখে আমরা খুবই আশাহত হয়ে পড়ি। আর দ্রুত বৃষ্টি নেমে যাবে, তার জন্য হচ্ছে আমরা যে চটটা তৈরি করেছিলাম ধান দেবো বলে, সেটা দিয়ে ঢেকে দেই ধানগুলোকে, কারণ ফুটা ফুটা বৃষ্টি পড়ছে। এটা হয়তো বা ক্যামেরায় দেখা যাচ্ছে না, কিন্তু স্পষ্ট ফুটা ফুটা বৃষ্টি পড়ছিল, এতে ধানগুলো নষ্ট হতে পারে। একটু পরে দেখি না রোদে চিলিক দিছে। এখন হচ্ছে আমরা ধানগুলো বাহিরে বের করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Ayasha Sheakh Anisha। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমরা মোটামুটি আছি, কারণ আপনারা দেখেছেন যে আগামীকালকে আমাদের খেতে দাওয়া লেগেছে। আজকে হচ্ছে আমাদের ধান সিদ্ধ করার কথা। কালকে সারাটা দিন কাঠফাটা রোদ ছিল, আর আজকে ধান সিদ্ধ করার কথা, আর আজকে একদম বৃষ্টি আসার প্রস্তুতি। হঠাৎ করে আমার মনে পড়লো যে আজকে তো ধান সিদ্ধ বসিয়ে দিয়েছে অলরেডি। তো আমি একটু গরুর কাছে আসলাম, গরুর কিছু লাগবে কিনা। হঠাৎ আম্মু আওয়াজ দিল যে যাও গিয়ে বাইরে থেকে কাপড়গুলো নিয়ে আসো, বৃষ্টি আসছে। তারপর এখানে এসে দেখি যে দাদু হচ্ছে ধান সিদ্ধ করছিল। তারপর আমি এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম যে কেমন প্রস্তুতি নিল। এখানে একটা চট এনে রাখছে, যদি ধান সিদ্ধ করার পর দেখে যে খুব বৃষ্টি এসেছে তাহলে এই চট দিয়ে হচ্ছে ধানগুলোকে ঢেকে দেবে, না হয়তো সব ভিজে যাবে।
জগো জগো জগো।
তো আপনারা তো দেখতেই পেলেন অলরেডি ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। আর এই বিড়ালটা কিন্তু আমাদের না, আমাদের পাশে যে প্রতিবেশী তার বাড়ির বিড়াল। আর এই মুরগিটা হচ্ছে গিয়ে তখন থেকে ধান খাচ্ছে, মানে বাসায় ধান তোলার পর মুরগির যেন ঈদ, মুরগি হচ্ছে ঘুরছে আর ধান খাচ্ছে। মানে এদেরকে তাড়াতে তাড়াতে আমার দিন পুরো শেষ। তো এটা হচ্ছে মা মুরগি, দেখছে আকাশ অনেক বাতাস চালাচ্ছে, তার জন্য বাচ্চাদেরকে নিয়ে বসে আছে। আর এগুলো হচ্ছে গিয়ে আমাদের গাছ থেকে তোলা টমেটো। এই টমেটোর আজকে চাটনি তৈরি করে খাবো, কারণ গাছের টমেটো অনেক টক হয়।
তুমি আম কুড়াইতেছো? ঠুকাও। খুব বাড়ি হইলে এক জায়গায় রাইখা দাও। আইতেছি। তুমি পাইছো এটা?
হ্যাঁ, আমি পাইছি।
অনেক সুন্দর হয়েছে, নিয়ে রাখো।
এই যে বড় গাছে বসছে।
আচ্ছা, নিয়ে রাখো।
আপু হেন
তো আমাদের হচ্ছে ধান সিদ্ধ করা শেষ, এখন হচ্ছে গিয়ে এটা নামিয়ে রাখছে বড় পাতিল থেকে। তো এখানে হচ্ছে গিয়ে এক মণ ধান সিদ্ধ করা হয়েছে, ভিডিওতে কম দেখা গেলেও কিন্তু বাস্তবে অনেকটুকু। তো ধান সিদ্ধ করে নামানোর সাথে সাথেই মানে বৃষ্টিটা শুরু হয়ে গেছে, মানে একটু জিরানোরও সময় নেই। তারপর তাড়াতাড়ি দ্রুত আম্মু হচ্ছে এই ধানগুলোকে ঢেকে দিল, কারণ ধানগুলো ভিজে গেলে সেগুলো গন্ধ হয়ে যাবে, গন্ধ হয়ে গেলে তারপর শিকড় বেরিয়ে যাবে, শিকড় বেরিয়ে গেলে এগুলো থেকে আর চাল বের করা যাবে না, এগুলো গেড়ায় যাবে, আর গেড়ায় গিয়ে হচ্ছে গিয়ে ধান গাছ ওঠা শুরু করে দিবে, কিংবা হচ্ছে গিয়ে যদি ধানগুলো ভাঙায় তাহলে সেটি গন্ধ গন্ধ হয়ে যাবে আর ভাত খাওয়া যাবে না। তার জন্য দ্রুত হচ্ছে গিয়ে আম্মু সুন্দর করে ধানগুলোকে ঢেকে দিল। আর আমার আর হুমায়রাকে বললো যে ছাগলগুলো নিয়ে আসো, বৃষ্টি আসতেছে, ছাগলগুলো বৃষ্টিতে ভিজবে, আর বৃষ্টিতে ভিজে গেলে ছাগলগুলো ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগলে তো ছাগল বাঁচানো যায় না। তো তার জন্য দ্রুত ছাগলগুলোকে নিয়ে আসলাম। বাবলাও এখানে ছিল, বাবলা চাচ্ছিল আর একটু বাইরে থাকতে, বাট করার মতো কিছু নেই, যেহেতু বৃষ্টি আসছে তাই বাবলা, বাবলার মা, বাবলার মামাকে নিয়ে বাসায় রাখলাম। আর এদিকে বাবলার মা আসার সাথে সাথেই খাবার খুঁজতেছে। এই যে শাকগুলো দেখতেছেন, এই শাকগুলোর নাম হচ্ছে উশমি শাক। পাহাড়িরা সাধারণত এই শাকটা খেয়ে থাকে, আমাদের কাছে তো এই শাকের ফুলটাই ভালো লাগে, আমরা এগুলো খাই না। এই শাকগুলো সাধারণত ব্যথানাশক হিসেবে ব্যবহৃত হয়। হচ্ছে দুইটা হতভাগা মুরগির বাচ্চা, এদের মা মারা গেছে, তাই এদেরকে আটকিয়ে পালতেছি। আর এখন হচ্ছে কি শুটকির ভর্তা তৈরি করব। সকালবেলা নাকি শুটকির ভর্তা খেতে অনেক ভালো লাগে। আমি সেই মুরগির বাচ্চা দুটোকে চাল দিতে যাচ্ছিলাম, কারণ এরা প্রচুর ক্ষুধার্ত। আর এইদিকে এসে দেখি যে এত কষ্ট করে ক্ষেত থেকে তোলা খ্যারগুলো এখন পানিতে ভিজে গেছে। এগুলোকে ঘরে তৈরি করতে হবে, কারণ এগুলোর পাতা এখনও কাঁচা। তো ভাবছিলাম কি করা যায়। আর আমার বোন এদিক দিয়ে ভিজা পুরো বুড়বুড়া, আমি ওরাকে বকা দিতেছিলাম যে তুমি কেন বৃষ্টিতে ভিজতেছো, ঠান্ডা লেগে যাবে তো। তো আস্তে আস্তে করে আশার আলো দেখছিলাম, আকাশে মেঘ অনেকটাই কমে গেছে। তো আমি আম্মুর সাথে বলা বলি করতেছিলাম হয়তো বা বৃষ্টি খুব একটা আসবে না, আর তখনই বৃষ্টি নেমে যায় একদম মুষলধারে।
যাইস না একা একা,
এই জন্য কি বড় লেবু?
ছিঁড়ে লাও।
তুমি কি রকম আমরা তুমি দেখা দিলি।
ঢুকতে ভাবছিলাম যাই হোক ধান দেওয়ার জন্য হলে উঠানটা পাকা করে ভালোই হয়েছে, অন্য সময় কি পরিমাণে যে কাদা হতো, এবার বেঁচে গেলাম। কারেন্ট ছিল না, হঠাৎ করে বাইরে তাকিয়ে দেখি যে রোদ উঠেছে। আমার বোন তো খুব খুশি, বাইরে দৌড়ে গেল। আর রোদ উঠে যাওয়ার পরে সবাই মিলে ধরাধরি করে উঠানে হচ্ছে ধানগুলোকে দিলাম। এদিকে আম্মু হচ্ছে গিয়ে সুন্দর করে ধানগুলোকে আমরা বলি যে হিচে দিচ্ছে, মানে ছড়িয়ে দিচ্ছে ধানগুলোকে পা দিয়ে ভালো করে। এই কাজটা তো আমি করতে একদমই পারি না, কারণ হচ্ছে আমার পায়ে হচ্ছে গিয়ে হুঙ্গা বিদে, মানে ধান তো একটু সুচালো হয়, ওটা হচ্ছে পায়ে কাটার মতো বিদে। আর আমি এদিকে দেখছিলাম গরুর কিছু লাগবে কিনা, গরুগুলো আমার দিকে তাকায় ছিল, তারপরে ওর মাথায় আমি আদর করে দিলাম। কপালটা এতটাই খারাপ, আবার কিছুক্ষণ পরে দেখি ঝড়ের বেগে বাতাস চালাচ্ছে, মানে পুরো বাড়িঘর উড়িয়ে নিয়ে যাওয়ার মতো অবস্থা। আমাদের কলা গাছে দুইটা ছড়ি ছিল, এগুলো ঝুলে গেছে, তার জন্য এগুলোকে খুঁটি দেওয়া হয়েছে যাতে এগুলো ছিঁড়ে পড়ে না যায়। তো তখন আমি একটু ভাবলাম যে না, আমি একটু বাগানটা একটু পরিদর্শন করে আসি, কোনো ক্ষয়ক্ষতি হলো কিনা। যে হারে হচ্ছে বাতাস চালাচ্ছে বলা তো যায় না। এই জায়গাটা হলো, এর আগেও আপনারা বহুবার দেখেছেন, এটা হচ্ছে আমাদের উত্তরের ঢালা বরাবর এই জায়গাটা। এইখানে হচ্ছে এসেছিলাম, এখানে অনেক সুন্দর বাতাস বইছিল। আমি বুঝতেও পারিনি যে বাতাসের গতি এতটা বেড়ে যাবে যে। তো আমি একটু কৌতূহলবশত নিচের ধান ক্ষেত দেখার জন্য একটু নামতে চেয়েছিলাম, কারণ এই সময়টাতে ধান ক্ষেতের অনেক সুন্দর একটা ভিউ হয়। আমার মনে হচ্ছিল যে আমাকে উড়িয়ে নিয়ে যাবে। তারপর বিষয়টা আমার কাছে খুব রিক্সি মনে হলো, কারণ গাছ থেকে যদি কোনো ঢাল ভেঙে আমার উপর পড়ে তাহলে আমি চিটপটাং। আমি আর সাহস দেখিয়ে উত্তরে নামায় আর নামি নেই। আমি মনে করলাম যে এখন আমার বাসায় ফিরে যাওয়াই ভালো হবে, কারণ যত সময় যাচ্ছিল অবস্থা তত খারাপ হচ্ছিল। তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।